সামান্য একটা ইলেকট্রিক কেতলির কত রকম সমস্যা হয় আপনারা দেখুন। সুইচটি অটোমেটিকভাবে অফ হয়ে গেছে, কিন্তু পাওয়ার সাপ্লাই অফ হচ্ছে না। কেতলির পানি এখনও ফুটছে, ওই যে ইন্ডিকেটার জ্বলছে, পাওয়ার সাপ্লাই কিন্তু অফ হয়নি। সুইচটি কিন্তু অটোমেটিকভাবে অফ হয়েছে। ওই যে থার্মোস্ট্যাট সুইচ অফ হয়ে গেছে, কারণ এই থার্মোস্ট্যাট সুইচ একশো ডিগ্রি তাপমাত্রার আশেপাশে আসলেই মূলত নিজে থেকেই অফ হয়ে যায়, যেহেতু এখানে বাইমেটালিক স্ট্রিপ দেওয়া রয়েছে। কিন্তু আমি এই যে সুইচ অফ করে দিয়েছি। এরপর আমি চেক করব কেন অফ হচ্ছে না। পাওয়ার সাপ্লাই কিন্তু অফ হয় না, পানি ফুটতেই থাকে। তো এভাবে যদি চলতে থাকে, অন্যমনস্ক হয়ে যদি অন্য কোনো কাজে চলে যায়, পানি গরম করার জন্য যদি রেখে, তাহলে কেতলিটি পুড়ে যাবে, পানি পড়ে ভেসে যাবে এবং কেতলির যে কয়েল সেটা পুড়ে যাবে। দেখেন আমি হ্যান্ডেলের যে কাভার সেটা খুলে নিয়েছি এবং সুইচের যে উপরের অংশ সেটাও খুলে নিয়েছি। তো সুইচটি চেক করতে হবে, সমস্যা সুইচেই রয়েছে। সুইচটি অফ হচ্ছে অটোমেটিকভাবে, কিন্তু পাওয়ার সাপ্লাই অফ হচ্ছে না, স্বয়ংক্রিয়ভাবে পাওয়ার সাপ্লাই অফ হচ্ছে না। আমরা সুইচটি চেক করব সিরিজ কর্ড ব্যবহার করে, আপনারা আলো দেখতে পাবেন। এই যে দেখেন সুইচটি অন পজিশনে ছিল, এবার অফ পজিশনে দিয়েছি। অফ করার পরও সুইচটি শর্ট রয়েছে, অর্থাৎ কোয়ান্টিটি দেখাচ্ছে, অর্থাৎ সুইচটি নষ্ট হয়ে গেছে। অফ করার পরে সিরিজ ল্যাম্প জ্বলার কথা নয়, আপনারা আলো দেখতে পাবেন সিরিজ ল্যাম্পের। সরাসরি আমি সিরিজ ল্যাম্প আপনাদের দেখাই না, তাহলে ভিডিওর যে কোয়ালিটি অন্ধকার হয়ে যাবে, এ কারণে আপনারা আলো দেখবেন। তো এই সুইচটি পরিবর্তন করতে হবে। সুইচটি অফ পজিশনে রাখলেও মূলত জ্বলছে। ওই যে বাইমেটালিক স্ট্রিপ রয়েছে সেটা ভালো রয়েছে। এই যে গোলাকার যে স্ট্রিপ দেখতে পাচ্ছেন এটা বাইমেটালিক স্ট্রিপ। তো দুটি ধাতুর সমন্বয়ে মূলত এই বাইমেটালিক স্ট্রিপ তৈরি করা হয়, যেটা একশো ডিগ্রি তাপমাত্রার আশেপাশে আসলে বেঁকে যায়। তো বেঁকে গেলে মূলত সুইচটি অটোমেটিকভাবে উঠে যায়, অফ হয়ে যায়। দেখেন এই ধরনের সুইচ মার্কেটে পাওয়া যায় এবং কানেক্টর পাওয়া যায়। তো আমি সাদা কালারের সুইচ ব্যবহার করব, এখানে ফিটিং করব, একটি সুইচ এখানে ফিটিং করে দেব। দেখেন এই যে ফিটিং করে দিচ্ছি, সুইচটি একটি স্ক্রু দিয়ে এখানে লক করে দেব। খুবই সহজ কাজ, আপনারা নিজে থেকেই করতে পারবেন। প্রথমে চিহ্নিত করতে হবে কি ধরনের সমস্যা হয়েছে, সেটা চিহ্নিত করতে পারলেই মূলত সমাধান করা যাবে। দেখেন সুইচটি অফ পজিশনে রয়েছে, এ কারণে সিরিজ ল্যাম্প জ্বলছে না। এবার আমি অন করছি, সিরিজ ল্যাম্প জ্বলছে, কোয়ান্টিটি শো করছে। এবার অফ করেছি, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না। এটা নতুন সুইচ, এ কারণে ভালো রয়েছে।
তো আমরা সুইচের দুটি প্রান্তে দুটি কানেক্টর সংযোগ করে দিচ্ছি, কেবল কানেক্টর। এই কেবলগুলো মূলত হিটপ্রুফ কেবল, তাপমাত্রা সহ্য করতে পারে, পুড়ে যায় না। দেখেন সুইচের উপরে যে কভার রয়েছে সেটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপের সাথে এই যে অ্যাডজাস্ট করে দিতে হবে। এই মডেলের সুইচগুলো একই রকম কভার হয়ে থাকে এবং হ্যান্ডেলের যে কভার সেটা উপরের থেকে লক করে নিচের দিকে একটি স্ক্রু রয়েছে, ওই স্ক্রু টাইট করে আটকে দিতে হবে। সুইচটি চেক করে দেখলাম ফ্রি রয়েছে কিনা, এতটুকুই কাজ ছিল। তো এরপরে আমরা চেক করব সুইচটি অটোমেটিকভাবে অফ হওয়ার পরে পাওয়ার সাপ্লাই অফ হয় কিনা। তো কোনো কোনো সময় এর যে কানেক্টর রয়েছে নিচে সেগুলো নষ্ট হয়ে যায়, অথবা কেবল পুড়ে যায়, অথবা এর যে হিটিং এলিমেন্ট বা কয়েল রয়েছে, হিটিং কয়েল, সেটা পুড়ে যায়, ফেটে যায়, পুড়ে যায়। তো কয়েল ফেটে গেলে বা পুড়ে গেলে পরিবর্তন করার সুযোগ নেই, এটা বাদ দিয়ে দিতে হয়। দেখেন সুইচটি অটোমেটিকভাবে অফ হয়েছে এবং পাওয়ার সাপ্লাই অফ হয়েছে। ওই যে পাওয়ার সাপ্লাই অফ হয়েছে, ইন্ডিকেটার বন্ধ হয়ে গেছে। এখন যদি আমি জোর করে এটা চালানোর চেষ্টা করি, দেখেন ইন্ডিকেটার জ্বলছে, যেহেতু আমি চেপে ধরে রেখেছি, কিন্তু কিছুক্ষণ এটা অন হবে না, কারণ ওই যে বাইমেটালিক স্ট্রিপ, তো যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ বেঁকে থাকবে, ফলে সুইচটি আর অন হবে না।